শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা ২৫০ কিলোমিটার বেগে ধেয়ে এসে ক্যারিবীয় অঞ্চল জুড়ে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে। এতে নিহত হয়েছেন অন্তত ৩০ জন। মার্কিন ন্যাশনাল হারিকেন সেন্টারের তথ্য মতে, এটি ক্যাটাগরি ৫ মাত্রার একটি শক্তিশালী ঝড়, যা প্রবল জলোচ্ছ্বাস ও বন্যা সৃষ্টি করে বহু এলাকা প্লাবিত করেছে। এই ঘূর্ণিঝড়ের ফলে শত শত গ্রামীণ এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জ্যামাইকাতে ব্যাপক ধ্বংস ঘটেছে এবং হাইতিতে কমপক্ষে ৩০ জন নিহত হয়েছেন। জ্যামাইকা সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়েছে। দেশটির সরকার জানায়, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি সহায়তা কার্যক্রম এরই মধ্যে শুরু হয় এবং ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য একটি অনলাইন পোর্টাল খোলা হয়েছে। আবহাওয়াবিদদের আশঙ্কা, জ্যামাইকায় ভয়াবহ ভূমিধস ও বন্যার আশঙ্কা রয়েছে, যা আরও বড় মানবিক বিপর্যয়ের কারণ হতে পারে। জ্যামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস হ্যারিকেনের প্রভাবকে ভয়ঙ্কর বলে বর্ণনা করেছেন। তিনি উল্লেখ করেছেন, মেলিসার মোকাবিলা করতে পারে এমন পরিকাঠামো দেশে নেই, তাই তিনি বাসিন্দাদের সাবধান থাকার অনুরোধ করেন।